নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon Dr Nirmalya Deb. আজকে আসুন একটা জিনিস নিয়ে বলি, সেটা হচ্ছে robotic surgery, robotic knee replacement বা রোবোটিক হিপ রিপ্লেসমেন্ট বা রোবোটিক যে কোনো joint replacement এবং হচ্ছে ট্রমা। রোবট ভবিষ্যতে খুব বড়োভাবে আসতে চলেছে। রোবটের অনেকগুলো কাজ চলছে, রিসার্চ চলছে, যাতে আমরা অনেক জায়গায় অ্যাপ্লিকেশন করতে পারি, হাড় ভাঙাতেও যেখানে অ্যাপ্লিকেশন করতে পারি। জয়েন্টে অ্যাপ্লিকেশন তো শুরুই হয়েই গেছে, বিপ্লব আনছে। তার সঙ্গে আমাদের যেখানে অন্য ফ্র্যাকচার সার্জারি হয়েছে সেইখানেও যাতে বিপ্লব আনতে পারি, সেই নিয়ে রোবটের রিসার্চ চলছে। Robot is the way to the future. Robotic surgery হচ্ছে ভবিষ্যতে সবাইকেই রোবট শিখতে হবে এবং সবাইকে হয়তো রোবটের মাধ্যমেই হয়তো অপারেশন করতে হতে পারে। তো সেই বিপ্লবটা আসছে। তা আমরা আসুন যে আস্তে আস্তে করে এই জিনিসটাকে আন্ডারস্ট্যান্ড করি যে রোবট আমাদেরকে ভবিষ্যতে নিয়ে যাবে এবং রোবোটিক সার্জারি দ্বারাই আমরা অন্য কোনো সার্জারি, রোবট ছাড়া অন্য কোনো সার্জারি আমরা করবো না। সেই টাইমটাও আসছে এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আস্তে আস্তে রোবটগুলো অ্যাডাপ্ট করবে, পেশেন্টের জন্য ইজি করে দেবে, ফ্রেন্ডলি করে দেবে। রোবট মানে একটা সত্যিকার একটা বিপ্লব, একটা খুব আমাদের প্যারাডাইম শিফট হচ্ছে যে আমরা ম্যানুয়াল সার্জারি থেকে নিয়ে আমরা রোবোটিক সার্জারি দিকে এগিয়ে চলেছি। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you, নমস্কার। চ্যানেলে হেল্পলাইন নাম্বারসগুলো দেওয়া থাকে আমাদের সাহায্যের জন্য, যদি আপনারা জানতে চান কিছু এখানে অবশ্যই ফোন করে এনকোয়ারি করবেন, আমরা আপনাকে 100% হেল্প এবং গাইডেন্স দেওয়ার চেষ্টা করব। Thank you again one second.